আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, অল্প সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকে সেই টান টান উত্তেজনাপূর্ণ কাঙ্ক্ষিত ম্যাচটি। আপনারা দেখছেন বিদেশি প্লেয়ার রাজশাহীর পক্ষে প্রথম বলটা টাচ করলেন, কিক অফের মধ্য দিয়ে খেলাটি শুরু হতে গেল। শুরু হয়েছে, নিজের পায়ে বল রেখেছে, এখন পর্যন্ত আস্তে করে দিয়েছে রাইট সাইড দিয়ে, লেফট সাইড দিয়ে আক্রমণের চেষ্টা বিদেশি প্লেয়ার নেগ্রো দশ নম্বর জার্সি পরে খেলছে। ওখানে কিন্তু নিজেদের মধ্যে লেনদেন ঠিকভাবে রিসিভ করতে পারেনি। ওখানে রাজশাহী একাদশ একাডেমির প্লেয়ার রাইট সাইড দিয়ে সরি ঠিকভাবে রাখতে পারেনি। এই মুহূর্তে অবশ্য একটু খেলাটি এলোমেলো খেলা হচ্ছে, কেমন খেলা কেবল কেবলমাত্র শুরু হলো। সুন্দর দেখেছেন
ভাই লড়াচড়া কম করেন, বাইক নিয়ে গেলে তিনজনই পড়ে যাবো।
আউ মোরসালিন লম্বা করে মেরেছে ওখানে চাপ একদম স্টপার ব্যাক। অসাধারণ খেলা হচ্ছে, অবশ্য আপনারা উপভোগ করছেন। আমি এই মুহূর্ত আপনারা খেলাটি উপভোগ করছেন দুপচাচিয়া ধাপ সুলতানগঞ্জ মাঠ থেকে। কিশোর, সরি কিশোর নয়, ওটা চাপাই একাডেমির যে একেবারে ওনার, তিনি কিন্তু ফিকির ফিকির চাপায়ের পক্ষে লম্বা করে ধর প্রচেষ্টা, থ্রো দিচ্ছে এবং বড় করে দিয়েছিল একেবারে। আবার সাত নম্বর জার্সি পরে খেলোয়াড় লেফট সাইড দিয়ে দিয়েছে বারো নম্বর জার্সি পড়তে খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাখে দিয়েছে একে প্রান্ত বদল করে রাইট সাইড দিয়ে সুন্দর একটি ডস করেছিল, দিয়েছে, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে না, অবশ্য ঠিকভাবে রিসিভ করতে পারেনি বলটি। মোরসালিন হেড দিয়েছে আস্তে করে, হাবিব হাবিব সরি মোরসালিন না হাবিব। ফিকির নিজের দলের জন্য কিছু করতে পারে কিনা, ফিকির ক্রস করেছিল, গ্রাউন্ড ক্রস, এখন পর্যন্ত বিপদ। ও ভালো একটা শট ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট। আচ্ছা, ও what a clear, একেবারে হরিটাঞ্জল মারি দিলেন। একজন ডিফেন্ডার যেখান থেকেই বল ক্লিয়ার করে দেবে সেখান থেকে আবার খেলা শুরু হবে।
হো আস্তে করে হেড দিলেন ফিকির, লেফট সাইড দিয়ে দশ নম্বর জার্সি পরে খেলছে অবশ্যই ফিকির, দিয়েছে সুন্দর করে, ওখানে সুন্দর ক্রস ছিল। এখন পর্যন্ত বিপদের মধ্যে রয়েছে কিন্তু রাজশাহী একাডেমি, ঠিকভাবে পাস দিতে পারে নাই। ওকে, সুন্দর পাস হেমেকা একটু একটিবারের মতো ছোট্ট করে ভুল করেছে কিন্তু স্টপার ব্যাক। সুন্দর খেলা হচ্ছে আজকে কিন্তু, প্রশংসা করার মতোই কিন্তু। শুরু থেকে যখন দুই দল সাজিয়ে গুজিয়ে খেলে তখন অবৈধভাবে বাধা, ফলে ও ফাউল কিক রেফারি দেখে দিলেন যে ফাউল করেছেন, বিপদ বিপদ হতে পারে।